ও, ইমো আছে?
জি, এই নাম্বার ইমো আছে।
কি?
জি আছে এই নাম্বার ইমো। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ও মাই গড, কোকিল কণ্ঠ রমজানের দিন এগুলো বলা ভালো না আপু। কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
মধু খাইছেন নাকি?
জি।
মধু টধু খান নাকি?
না, মধু কে খামু?
কণ্ঠ অনেক সুন্দর করলেন তো, এই জন্য ভাবলাম মনে হয় মধু টধু খাইয়া করলেন।
রোজা রমজানের দিন মধু খামু কেমনে ভাই?
সেরির সময় খাইছেন?
না খাই নাই, থাকলে অবশ্যই খাইতাম, কিন্তু নাই দেখে খাইলাম না।
আচ্ছা, কি নাম?
আমার নাম সীমা।
সীমা।
জি।
আচ্ছা, বয়স কত আপু?
আমার বয়স বিশ।
বয়সের কথা মনে হয় যে ভুলেই গেছেন নাকি? মেয়েরা বয়স লুকায়, আপনি কি লুকাচ্ছেন নাকি?
না লুকামু কেন, আমার বয়স বিশ বছর।
বয়স লুকাইতেছেন না তো?
না কেন লুকামু?
না, কণ্ঠ অনুযায়ী বোঝা যায় যে মনে হয় যে আর আঠারো হবে, আমি তো ভাবছি।
না না, আমার একটা ছেলে আছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একটা ছেলে আছে, আমার স্বামী মারা গেছে। বুঝছেন?
ওই ইন্না লিল্লাহ পড়ছি যে মোটামুটি কামে লাগছে। আমি তো ওই সময় ইন্না লিল্লাহ পড়াটা ঠিক হয় নাই, এখন কামে লাগছে। এখন তো স্বামী মারা গেছে এটা শুনে ওইটার সাথে এটা যোগ করে দিলাম।
জি।
প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, আমি আসলে এই শব্দটা উচ্চারণ করেছিলাম আপনাদের জন্য। আপনারা অনেকেই কোকিল কণ্ঠ শুনে ভাবতেছেন অবিবাহিত। এখন যারা শুনতে পাচ্ছেন একটা ছেলে আছে, তারা দরকার প্রয়োজনে বিয়ের আগে বাবা হয়ে গেলেন, অসুবিধা কি? প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যারা কথা বলতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন। তবে আমি একটা কথা বলে রাখি, তিন মিনিট সাড়ে তিন মিনিট রেকর্ডের মধ্যে আমরা সকল তথ্য তাদের নিতে পারি না। কেন নিতে পারি না আমি বলি, অর্থাৎ এখন আমি তার নাম ঠিকানা এগুলো জিজ্ঞেস করবো, এমন একটা জিনিস জিজ্ঞেস করিনি যেটা আপনারা খুবই দরকার ছিল। সেক্ষেত্রে আমরা এই প্রত্যেকটা দর্শকদেরকে বলবো আপনারা নিজেরাই ফোন করুন, নিজেরাই তাকে জিজ্ঞেস করুন, নিজেরা নিজেরাই আমার মতো সেভাবে উত্তর নিতে পারবেন তার থেকে। তাহলে আপনাদের কাজ হচ্ছে ফোন করা, ফোন করে তার থেকে জিজ্ঞেস করা। আপু এই নাম্বারটা কার? নাম্বারটা কার? কোকিলা আপু
আমার।
আপনার?
জি।
ও, ইমো আছে?
জি এই নাম্বার ইমো আছে।
কি
জি আছে এই নাম্বার ইমো।
সত্যি?
জি সত্যি, ফোনটা একটু খারাপ আর কি, তারপর ইমো আছে।
শুনেছিলাম মানুষ খারাপ হয়, এখন দেখি ফোনও খারাপ হয়।
হয়, কপাল খারাপ হলে সব দিক থেকে হয়, ফোনের দিক থেকে, সব দিক থেকেই হয়।
ঠিক আছে, পোলার নাম কি রাখছেন জানা আছে নি?
স্যার আমার ছেলের নাম রাসেল, জানা থাকবো না?
রাত কি কি কি
রাসেল।
রাসেল,
জি।
সুন্দর একটা নাম রাখছেন। বয়স কত?
ছেলে বয়স সাড়ে চার বছর।
সাড়ে চার বছর।
জি।
আপনি তো খুব জঘন্য একটা কাজ করেন, আপনি অল্প বয়সে ল্যাংটা কালে বিয়ে বসে গেলেন।
কোনো
আমি বলছি নাই, আচ্ছা আমার বাবা মা দিছিল।
ও তাহলে তাহলে এখানে সাড়ে চার ম্যাক্সিমাম তো সাড়ে পাঁচ বছর আগে আপনার বিয়ে হয়েছে, তার মানে আপনার বয়স যদি এখন বিশ হয়, একটা কথার কথা, তাহলে সেক্ষেত্রে আপনার পনেরো ষোলো বছরে বিয়া, পনেরো বছরে।
জি।
ওফো, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে আপু, দর্শক আপনাকে ফোন করবে, আপনি কথা বলবেন, ঠিক আছে বোন?
জি।
ভালো থাকেন। আমি রোজা রমজানের দিন বেশি কথা বলতে পারবো না। আল্লাহ হাফেজ।